হাই, তোমাদের সাথে আজকে একটা পিঠা রেসিপি শেয়ার করবো, তো চলো বানানো যাক।
এই যে দেখো লাউ নিয়ে নিয়েছি, নারকেল, চিনি, নুন আর অবশ্যই চালের গুঁড়ি। এবার দেখো লাউটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে পিস করে নেবো। আর তোমাদের বাড়িতে গ্রেটার থাকলে তোমরা কিন্তু অবশ্যই গ্রেট করে নেবে। আর আমাদের বাড়িতে গ্রেটার নেই বলে আমি গ্রেট করতে পারিনি, তাই আমি মিক্সির জারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর নারকেলটাকেও কিন্তু কুড়িয়ে নেবে, আমি কিন্তু নারকেল কুড়াতে পারি না, তার জন্য আমি ছোটো ছোটো করে নারকেলটা পিস করে নিয়ে এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো নারকেল ছাড়াতে গিয়ে আমি একদম ফেলে ছড়িয়ে একদম অবস্থা খারাপ করে ফেলেছি, তো তোমরা আমার অবস্থা দেখেই বুঝতে পারছো। আর এই পিঠাটার নাম লাউ পিঠা। গ্রামের মানুষরা আশা করি কম বেশি সবাই খেয়েছে, শহরের মানুষেরা হয়তো খাও না। আর তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। এই যে দেখো সব এখানে ছাড়িয়ে নিয়েছি, তারপরে মিক্সির জার দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চালের গুঁড়ি অল্প অল্প করে দিয়ে এটা মাখাতে হবে। আর এই যে ভালো করে মাখিয়ে নিতে হবে, এটা খুব একটা ডোটা পাতলাও হবে না আর শক্তও হবে না, মোটামুটি হবে। এরপর এর মধ্যে স্বাদ মতো চিনি, নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে একে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এই যে দেখো আমার মাখানো হয়ে গেছে। এরপর আধ ঘন্টা পরে এটাকে ভালো করে আবার একবার মেখে নিতে হবে। তারপরে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দেখো এরপরে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এটা গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে কড়ার মধ্যে হাতে করে চেপে চেপে দিতে হবে। তারপরে লাল লাল করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। আর তোমাদের এই তেল যদি কম মনে হয় ভালো করে তেল ছড়িয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো।